হ্যালো এভরিওয়ান, চলুন আজকে আপনাদেরকে একটা গল্প শোনাবো। ২০১৯ সালের ফেব্রুয়ারি মাসে আমাদের বিয়ে হয়, আর ঠিক তার এক মাস পর কোনো একটা চায়ের আড্ডায় রংপল্লীর জন্ম হয়ে যায়। বিয়ের পর আমাদের নতুন সংসার সাজানোর যেমন একটা আনন্দ ছিল, তেমনি তার পাশাপাশি নতুন একটা বিজনেসকে সাজানোটা কিন্তু খুব আনন্দেরও ছিল, পাশাপাশি চ্যালেঞ্জের ছিল। চ্যালেঞ্জ কিভাবে? কারণ একই সঙ্গে ঠিক দুইটা সংসার সামলানোর মতো ছিল ব্যাপারটা। তাই রংপল্লীকে আমরা শুরু থেকে একদম আমাদের সন্তান হিসেবে গ্রহণ করেছিলাম। রঙপল্লী কিন্তু আমাদের প্রথম সন্তান। বিয়ের পর নতুন সংসার আর নতুন বিজনেস দুটাকে একসঙ্গে সামলাতে গিয়ে আমরা কিন্তু আমাদের হানিমুনে যেতেই পারিনি। আমাদের হানিমুনটাতে যেতে দেরি হয়ে গিয়েছিল এবং আমরা একটা সময় প্রচন্ড মন খারাপ করলেও মনে মনে সান্ত্বনা দিতাম যে থাক, আমরা যখন একসঙ্গে আছি এটাই আমাদের হানিমুন। অনেকটা পাগলের সুখ মনে মনের মতো অবস্থা। যাই হোক, সবকিছু গুছিয়ে অবশেষে আমরা ২০১৯ সালের নভেম্বর মাসে হানিমুনে যাই। স্থানটা ছিল কলকাতা। সেটা কি? সেটা হচ্ছে গরিবের হানিমুন। দুজনের একসঙ্গে দেশের বাইরে বেড়াতে যাওয়া ছিল এটাই আমাদের জন্য প্রথম। অবশ্য কলকাতাকে কেউ কিন্তু বিদেশ মনে করতে চায় না, কারণ পার্শ্ববর্তী দেশ তো, এই কারণে। তবে ভাই, আপনি মানুন আর নাই মানুন, কলকাতা কিন্তু বিদেশ। আমরা যেখানেই যাই, যেখানেই থাকি, ততদিনই কিন্তু রঙপল্লী আমাদের মস্তিষ্কের প্রায় ৯০% দখল করে ফেলেছে। আর তাই আমরা যা বলতাম, যেখানে যেতাম, যা করতাম, সবকিছুতে শুধুমাত্র রঙপল্লী নিয়েই আলোচনা হতো। এই কারণে আমাদের হানিমুনটা কিন্তু আর হানিমুন পর্যায়ে ছিল না, হয়ে গিয়েছিল রঙপল্লী মুন। এটা অবশ্য হয় যখন কোনো মানুষ কোনো বিষয় নিয়ে খুব বেশি অবসেস থাকে, তখন কিন্তু এরকমটা হয়। আর এই জন্যই সেটা রঙপল্লী মুন হয়ে গিয়েছিল। যদিও তখন একটু মনটা খারাপ হতো, মেজাজও খারাপ হতো, কিন্তু পরবর্তীতে আমরা আবার সেটা ম্যানেজ করে নিতাম। সেবার কলকাতার অলিগলিতে আমরা দুজন কিন্তু মন মতো ঘুরেছিলাম। নানান রকমের ঘুরে ফিরে বেড়ানোর যে জায়গাগুলো ছিল, যেমন Kolkata Victoria, Birla Planetarium, Science City, New Market, Howrah Bridge, Park Street, Coffee House, সব জায়গাতে। আর সন্ধ্যা বা বিকাল হলেই আমরা চলে যেতাম হচ্ছে সিনেমা হল অথবা শপিং করতে। কলকাতার যে বড় বড় শপিং মল গুলো ছিল, West Mall, Acropolis, South City Mall, City Centre, সবকিছুতে ঘুরে ফিরে বেড়াতাম আর প্রচুর শপিং করতাম। কলকাতায় এত ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তিতে সবকিছু ভুলে গেলেও আমরা কিন্তু স্বপ্ন দেখতে ভুলিনি। স্বপ্নটা হচ্ছে রংপল্লীকে নিয়ে স্বপ্ন। মলগুলোতে আমরা যখন ঘুরে বেড়াতাম তখন বেশিরভাগই আমরা হচ্ছে যে শপিং মলগুলোতে শাড়ির দোকান বা অন্যান্য শোরুম গুলো দেখতাম। কলকাতায় কিন্তু বাহারি রঙের বিভিন্ন রকম শাড়ি পাওয়া যায় এবং সেই শাড়িগুলো যখন আমরা দেখতাম, পাশাপাশি সেই শাড়িগুলো তাকিয়ে ওই শাড়ির পাশে আমরা রংপল্লীর শাড়িগুলোকে কল্পনা করতাম এবং তখন থেকে স্বপ্ন দেখতে শুরু করতাম যে একদিন কলকাতায় রংপল্লীরও একটা শোরুম হবে। এটাই আমাদের স্বপ্নের বুনন ছিল। রংপল্লীর একটা শোরুম কলকাতায় হবে এটা ভেবেই কিন্তু আনন্দে আমাদের চোখ চিকচিক করে উঠতো আর ঠোঁটের কোণে হাসি ফুটে উঠতো। এখনো কিন্তু আমাদের একই রকমের অনুভূতি হয়, আর এটাই ছিল আমাদের স্বপ্নের হানিমুন। অবশেষে আমাদের সেই স্বপ্ন ৫.৫ বছর পর বাস্তবায়িত হতে যাচ্ছে। রংপল্লীর প্রথম শোরুম কলকাতায় ওপেন হতে যাচ্ছে খুবই দ্রুত। দেখা হবে কলকাতায়।